ইন্নান নাফসা লাআম্মারাতুন সু, ইন্নান নাফসা লাআম্মারাতুন সু। নফসে আম্মারার হাকিকত হলো এটা শুধু গুনাহের কাজ করতে চায়, আর গুনাহের কাজ করলে তার বড় মজা লাগে, অন্যায় করলে মজা লাগে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, ও আমার মা বোনেরা, এই নফসটা যদি নফসে লাওয়ারা, নফসে মুতমাইনা না করে যদি কবরে চলে যায়, ওই কবর আপনার জন্য বড় ভয়াবহ হবে। খারাপ নফস নিয়ে গেলে আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। ওই হাশরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র কলবে সালিমের দাম, নফসে মুতমাইন্নার দাম, নফসে আম্মারার দাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই হাশরের ময়দানে ভালো নফসের দাম, নফসে মুতমাইন্নার দাম, কলবে সালিমের দাম, নফসে আম্মারার কোনো দাম থাকবে না, নফসে আম্মারার কোনো দাম থাকবে না। আজকে আমি আপনি উলামায়ে কেরামের সহবতে যেতে চাই না, নিজেকে অনেক বড় মনে করি। অনেক সমাজের ভিতর পণ্ডিত আছে, তারা নিজেরা বলে আমি তো বুখারী পড়ি, আমি তাফসীর পড়ি, ইমাম সাহেবের ভুল ধরতে আমরা যাই, সমাজের উলামায়ে কেরামের ভুল ধরতে আমি যাই। আমি বলি আমি তো অনেক জানি, আমি তো অনেক কিছু বুঝে গেছি, এই বুঝার দাম নাই যতক্ষণ পর্যন্ত এই বুঝটা আমলে পরিণত না হবে, এই বুঝের কোনো দাম নাই। আমি যে বুঝ অর্জন করেছি সেই বুঝটা হলো উলামায়ে কেরামের জুব্বাকে টান দেওয়ার জন্য, উলামায়ে কেরামকে কষ্ট দেওয়ার জন্য, তাদের বিরোধিতা করার জন্য। আমি বলি আমি তো বুখারী জানি, আমি মুসলিম পড়েছি, সিয়াসিত্তার কিতাব আমি পড়েছি, এই পড়ার দাম হবে না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত এক ওলির নাম, ওনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি এত বড় আলেম, আপনি এত বড় জাননেওয়ালা, এত বড় দার্শনিক ব্যক্তিত্ব আপনি, কিন্তু আপনি রশিদ আহমদ গঙ্গুহির দরবারে কেন পড়ে থাকেন? এই পৃথিবীতে আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠাইছেন উনার ইবাদত বন্দেগী করার জন্য, নেক আমল করার জন্য। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে, ওয়া আমিলুস সালিহাত, অতঃপর নেক আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, খালিদিনা ফিহা, সেখানে তারা থাকবে আবাদা, চিরকাল সেখানে তারা থাকবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আমার উম্মতের নারী এবং পুরুষদের মধ্যে ওই শ্রেণীর লোকগুলো তারা চালাক, যারা দুইটি পদ্ধতি অবলম্বন করে। একটি পদ্ধতি হলো তারা যে কোনো কাজ করে আল্লাহ তাআলার মর্জিতে করে, যেভাবে কাজ করলে আল্লাহ তাআলা খুশি হয়, যেভাবে করলে বললে চললে আল্লাহর পথে চলা হয় সেভাবে চলে, এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য থাকে একমাত্র আখিরাত। দুই নম্বর হলো তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আখিরাত। এইভাবে তারা চলবে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। তাদের নফসটা, এই আত্মাটা, তাদের এই আত্মা এবং নফসের উদ্দেশ্য কি? যে একমাত্র আল্লাহ তাআলার মর্জিতে আমি চলবো, এবং এই নফসের উদ্দেশ্য হলো পরকাল। আর যারা দুনিয়ামুখী, আতবা আন নফস, তারা নিজের চাহিদা অনুযায়ী তাদের নিজের নফসকে অনুসরণ করে, মন যেভাবে চায় সেভাবে তারা চলে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, যারা মন মতো নফসের গোলামি করবে, তাবেদারি করবে, এরা ধ্বংস হয়ে যাবে। আর এই নফসকে তৈরি করার জন্য এই যে আপনারা আসছেন এমন একটি দিনী মজলিসের ভিতর, এখান থেকে আপনার নফস তৈরি হবে। নফস কেমনে তৈরি হবে?
আপনারা যখন বাড়িতে চলে যান তখন একজন আরেকজনের সাথে বলতে থাকে, না রে আর কোনোদিন পর্দা ছাড়বো না, গুনাহের কাজ করবো না। এই সমস্ত আল্লাহওয়ালাদের মজলিসে আসলে পরে, দিনী ইসলাহী মজলিসে আসলে পরে দিলের ভিতর একটা পরিবর্তন হয়, না জিন্দেগিতে কত গীবত করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আর এগুলো করা যাবে না। যখন এই স্পৃহা আপনার ভিতর তৈরি হবে তখন আপনাকে বুঝতে হবে যে আমার নফসের পরিবর্তন হচ্ছে। আমার নফসের এই সমস্ত আল্লাহওয়ালাদের মজলিসে আসলে কিন্তু নফসে কি ব্যাটারি চার্জ হয়, এরকম ভাবে নফসের পরিবর্তন হয়। মানুষের নফস হলো তিন প্রকার। একটা হলো নফসে আম্মারা। নফসে আম্মারা হাকিকত হলো এটা শুধু গুনাহের কাজ করতে চায়, গুনাহের কাজ করতে চায়। ইন্নান নাফসা লা আম্মারাতুন সু, ইন্নান নাফসা লা আম্মারাতুন সু। নফসে আম্মারার হাকিকত হলো এটা শুধু গুনাহের কাজ করতে চায়, আর গুনাহের কাজ করলে তার বড় মজা লাগে, অন্যায় করলে মজা লাগে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, ও আমার মা বোনেরা, এই নফসটা যদি নফসে আম্মারা, নফসে মুতমাইনা না করে যদি কবরে চলে যায়, ওই কবর আপনার জন্য বড় ভয়াবহ হবে। খারাপ নফস নিয়ে গেলে আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। ওই হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র কলবে সালিমের দাম, নফসে মুতমাইন্নার দাম, নফসে আম্মারার দাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই হাসরের ময়দানে ভালো নফসের দাম, নফসে মুতমাইন্নার দাম, কলবে সালিমের দাম, নফসে আম্মারার কোনো দাম থাকবে না, নফসে আম্মারার কোনো দাম থাকবে না। আজকে আমি আপনি উলামায়ে কেরামের সহবতে যেতে চাই না, নিজেকে অনেক বড় মনে করি। অনেক সমাজের ভিতর পণ্ডিত আছে, তারা নিজেরা বলে আমি তো বুখারী পড়ি, আমি তাফসীর পড়ি, ইমাম সাহেবের ভুল করতে আমরা যাই, সমাজের উলামায়ে কেরামের ভুল করতে আমি যাই। আমি বলি আমি তো অনেক জানি, আমি তো অনেক কিছু বুঝে গেছি, এই বোঝার দাম নাই। যতক্ষণ পর্যন্ত এই বুঝটা আমলে পরিণত না হবে, এই বুঝের কোনো দাম নাই। আমি যে বুঝ অর্জন করেছি সেই বুঝটা হলো উলামায়ে কেরামের জুব্বা করে টান দেওয়ার জন্য, উলামায়ে কেরামকে কষ্ট দেওয়ার জন্য, তাদের বিরোধিতা করার জন্য। আমি বলি আমি তো বুখারী জানি, আমি মুসলিম পড়েছি, সিয়াসিত্তার কিতাব আমি পড়েছি, এই পড়ার দাম হবে না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত এক ওলির নাম, ওনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি এত বড় আলেম, আপনি এত বড় জাননেওয়ালা, এত বড় দার্শনিক ব্যক্তিত্ব আপনি, কিন্তু আপনি রশিদ আহমদ গঙ্গুহির দরবারে কেন পড়ে থাকেন? আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও ভাই শুনো, আমার ভিতরে অনেক মামলা আছে, আল্লাহ আমাকে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও ভাই শুনো, আমার ভিতরে অনেক মামলা আছে, আল্লাহ আমাকে অনেক জ্ঞান দান করেছে, আল্লাহ তাআলা আমাকে অনেক ইলম দান করেছে, কিন্তু আমার এই ইলমগুলো তখন পরিপূর্ণ কাজে আসছে আমি যখন রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহির দরবারে যাই, ওইখানে গিয়ে যখন বসি, ওই আমার মামলাগুলো আমলে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমার তবিয়তটা শরীয়ত অনুযায়ী তবিয়ত হয়ে গেছে। আমার তবিয়তটা যখন শরীয়ত হয়ে যাবে তখন আমাদের মনটা হয়ে যাবে নফসে মুতমাইন্না হবে, কলবে সালিম হয়ে যাবে। আমার তবিয়ত বিরোধী যদি হয়ে যায়, আমার চলা বলা, আমার সবকিছু যদি আমার তবিয়ত বিরোধী হয়ে যায়, তাহলে আমার এই নফসের আল্লাহর কাছে কোনো দাম নাই। মোটামুটি আমাদের নফস নফসে নফসে লাওয়ামা, আপনার নফসটা, আপনার মনটা আপনি কেমনে বুঝবেন? যেমন একজন নামাজ পড়লো, হঠাৎ একদিন জামাত পাইলো না, সে আফসোস করে বলে, হায় আল্লাহ, আমি তো নামাজটা পাইলাম না, আমার জিন্দেগির সময় থেকে এই মাহফিলটা ছুটে গেল, এই আজকের জিকিরের মসজিদ ছুটে গেল। ও আমার মা বোনেরা, ও যুবক ভাইরা, কান খুলে শুনে রাখেন, আপনার মনটা যদি মনে আমার হয়, এই সমস্ত দিনই মাহফিল ভালো লাগবে না, এই সমস্ত দিনই ইসলামী মসজিদ আপনার কাছে ভালো লাগবে না, এই সমস্ত দিনই কথা ভালো লাগবে না। বুঝতে হবে তখন আপনার মনটা হয়ে গেছে কি মনে আম্মারা, শুধু গুনার কাজ ভালো লাগে, ভালো জিনিসও আপনার কাছে কিন্তু তখন ভালো লাগবে না। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষদের থেকে অনেক মানুষ, জিনদের থেকে অনেক জিন, এরা অবশ্যই জাহান্নামে। এরা কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের দিল আছে কিন্তু এই অন্তর দ্বারা ভালো বোঝে না, কোরআন সুন্নাহ বোঝে না, দ্বীনি কাজ করতে ভালো লাগে না, শুধু গুনাহ ভালো লাগে। ও আমার মা বোনেরা কান খুলে শুনে রাখেন, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, মাইকের আওয়াজ যত দূর যায়, একটা ছোট্ট শিশু বাচ্চাকে যদি মা এরকম ভাবে ফিডার খাওয়ায় অভ্যাস করে, সে কিন্তু ফিডার খাইতে শুরু করে, চামিচ দিয়ে যদি খাবার খাওয়ায়, চামিচ দিয়ে খাবার খেতে শুরু করে, পক্ষান্তরে মা যদি তার স্তন খাওয়ায়, স্তন থেকে দুধ পান করে, সে কিন্তু ওইভাবেই পান করতে থাকে। মানুষের মনটা হলো, এই নফসটা হলো একটা শিশু বাচ্চার মতো। আপনার এই নফসকে আপনি যেভাবে করবেন, আপনার নফসটা কিন্তু সেভাবেই গড়ে উঠবে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আল্লাহ আমাদের সহমতে থাকতে হবে। আল্লাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও জগতের উলামায়ে কেরাম, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আহলুল্লাহর সহবতে না যাইবা। এজন্য তাজকিয়া নফস, আত্মশুদ্ধি, দিলকে পরিষ্কার করা, এটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। মানুষের রোগ যেরকম দুই ধরনের, একটা হলো শারীরিক রোগ, বাহ্যিক রোগ, মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আরেকটা রোগ হলো কলবের রোগ। এই কলবের রোগ দুনিয়ার ডাক্তাররা সারতে পারবে না। এই রোগ সারার জন্য আল্লাহ ওয়ালাদের সহবতে অবশ্যই যাওয়া লাগবে, অবশ্যই যাওয়া লাগবে। যেমন আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি আমাদের এত বড় আকাবির ছিলেন, ব্রিটিশদের সাথে যখন ওলামায়ে কেরাম সংঘর্ষ হলো, তখন ওলামায়ে দেওবন্দ বলতেছিলেন, আজকে যদি দারুল উলুম দেওবন্দের সমস্ত কিতাবগুলো পড়ে ফেলেন কোনো সমস্যা নেই, এখন আনোয়ার শাহ কাশ্মীরি বেঁচে আছে, আর সে যদি বেঁচে থাকে আশা করা যায় সমস্ত কিতাব আদি যদি পড়ে ফেলে উনি নতুন করে আবার কিতাব সংকলন করবে। সুবহানাল্লাহ, এত বড় আলেম, এত বড় মুহাদ্দিস, এত বড় ভাষা ব্যক্তিত্ব, ওই ব্যক্তির তাসির বলছে, যদি তুমি কামেল হইতে চাও, পরিপূর্ণ হইতে চাও, তোমার দিলের ইসলাহ যদি তুমি করতে চাও, অবশ্যই আহলুল্লাহদের, আল্লাহ হুজুর সালিহিনদের, আল্লাহ ওয়ালাদের দরবারে বেশি বেশি যাতায়াত করো। আউলিয়া কারে উকবা ইখতিয়ার জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। ও আমার মা বোনেরা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, এখনো সময় আছে, তওবার হাত ফিরে আসো, আল্লাহকে ভয় পাও, এই দিনের ভিতর আল্লাহকে স্থান দাও। ও যুবক ভাই বোন, মাইকের আওয়াজ যাদের কানে যায়, আজ থেকে তওবা করে নাও, আর কোনো উলামায়ে কেরামের বিরোধিতা করব না। আল্লাহ নবী বলেছেন, যে জায়গার ভিতর কোরআন সুন্নাহর আলোচনা হবে, যেখানে আল্লাহ তাআলার জিকির করা হবে, ওই জিকিরের বিরোধিতা যে করবে, কান খুলে শুনে রাখো, হাদিস থেকে শোনাইতেছি, আমার মন গড়া কথা না। আল্লাহ নবী ওই সমস্ত ব্যক্তিদের উপর লানত করেছেন, নাউজুবিল্লাহ। তোমার যদি ভালো না লাগে তোমার আসার দরকার নাই, কিন্তু দুইটা পয়েন্ট বলে যায়, এই সমস্ত তিনি বলছেন, জিকিরের মজলিস, কোরআন সুন্নাহর মজলিসের বিরোধিতা করিয়া, উলামায়ে কেরামের বিরোধিতা করিয়া, তোমার কপাল ভালো কপাল আল্লাহ দিয়েছে, নিজে নিজে এই কপালকে তুমি পুড়িও না। এজন্য আমাদের কলবকে যদি কলবে সালিমান তৈরি করতে চাই, অবশ্যই দ্বীনি মজলিসে আসতে হবে, আল্লাহ ওয়ালাদের সংস্রবে আমাকে বসতে হবে। যখন আমি বেশি বেশি যাতায়াত করব, বেশি বেশি আনাগোনা করব। আজকে তুমি কি নিয়ে বাহাদুরি করতেছো? তুমি মনে করতেছো আমি তো অনেক কিছু বুঝি, আমি তো অনেক কিছু জানি, আমার অনেক জানা হয়ে গেছে। তুমি কান করে শুনে রাখো, মনে করতেছো উলামায়ে কেরামের দিকে তাকায় চলে, তারা মনে হয় কিছু বুঝে না, কিছু জানে না। শুনে রাখো, দুনিয়ার বুদ্ধিজীবীদের জ্ঞান যেখানে শেষ, হযরত উলামায়ে কেরামের জ্ঞান কিন্তু সেখান থেকেই শুরু। এজন্য আলেম ওলামাদেরকে ভালোবাসা ইমানের বড় অংশ। কেন আল্লাহ রাসূল বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। এখন আপনি চাইলে আবু বকরকে পাবেন না, হযরত উমর, উসমান, আলী কোন সাহাবীকে আপনি পাবেন না। এখন আপনার হযরত উলামায়ে কেরামকে ভালোবাসতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের কাছে যাইয়া আদবের সাথে বলতে হবে, হুজুর আমি কেমনে চলবো, এই আমলটা কেমনে করব, আমার সংসারে কিভাবে সুন্নাহ তরিকা অনুযায়ী আমি চলতে পারি, ব্যবসাটা কিভাবে করা যায়, এইভাবে বিভিন্ন পরামর্শ হযরত উলামায়ে কেরামের সাথে করা লাগবে। আর প্রফেসর যদি আপনি বিরোধিতা করেন, এক হাদিসের ভিতরে আসবে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এমন একটা জামানা আসবে, সেই জামানায় আমি নবী থাকবো না, হযরত উলামায়ে কেরাম থাকবে, মুহাক্কিক হযরত উলামায়ে কেরাম থাকবে। সেই জামানায় যদি দিন থেকে তুমি উলামায়ে কেরামকে শ্রদ্ধা করো, উলামায়ে কেরামকে ভালোবাসো, উলামায়ে কেরামের দিকে যদি নেক নজরে তাকাও, কেমন জানি তোমরা যেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকেই দেখলা, সুবহানাল্লাহ। আর এখন যদি আমরা উলামায়ে কেরামের বিরোধিতা করি, তাদেরকে বলি আর কি জানে এগুলো, ভাই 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 বুজুর্গ খুব বেশি তাগিদ দিয়েছেন আমাদের বুজুর্গানে দ্বীন মুহাক্কিক উলামায়ে কেরাম। ওনারা বলছেন যে নিজের যে শুধু মনের পশু হয়ে কয়েকদিন আগে আমরা কুরবানি করলাম, করলেই হবে না, মনের পশু যে আছে সেটাকেও কুরবানি দিতে হবে। যতদিন পর্যন্ত আমার দিলের ইসলাহ না হবে, দিলের পরিবর্তন না হবে, ততদিন পর্যন্ত আমি নাজাত পাবো না। ওই হাশরের ময়দানে বেইজ্জত হইতে হবে, আল্লাহ তাআলা নিজেই কোরআন কারিমে বলছেন। এজন্য আমার মা বোনেরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এই সমস্ত দ্বীনি মজলিসে বেশি বেশি আনাগোনা করবো, যাতায়াত করবো। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমরা যা শুনলাম সকলকে বুঝাবার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।